এই লোকটার কাছে বারো হাজার কোটি টাকার জাল নোটের ভান্ডার ছিল, কিন্তু আশ্চর্যের বিষয় হলো সে একটিও খরচ করতে পারছিল না, কারণ বাজারে নতুন একটি মেশিন এসেছে যা সহজেই জাল নোট ধরে ফেলতে পারে। আসলে এই মানুষটাই ছিল ভারতের সবচেয়ে বেশি জাল নোট ছাপানোর লোক। সে প্রতিদিন এক কোটি টাকার জাল নোট ছাপায়, কিন্তু নতুন মেশিনের কারণে তার বানানো জাল নোটগুলো একেবারে মূল্যহীন হয়ে যায়। সে বুঝতে পারছিল না এখন কি করবে। ঠিক তখনই তার এক লোক এসে তাকে নতুন জাল নোট দেখায়, যা একজন লোকাল কারিগর বানিয়েছে। আশ্চর্যের বিষয় হলো এই নোটগুলো সহজেই মেশিন টেস্ট পাশ করে ফেলে। এটা দেখে লোকটা অবাক হয়ে যায়। তার কাছে জাল নোট বানানোর জন্য বিশ্বের সবচেয়ে আধুনিক প্রযুক্তি ছিল, অথচ এক সাধারণ ছেলে তার থেকে অনেক ভালো জাল নোট বানিয়ে ফেলেছে। সে সঙ্গে সঙ্গেই সেই কারিগরকে ধরে আনে। তার নাম ছিল সানি। আগে সে একজন সাধারণ পেন্টার ছিল। তার শিল্পকলা এতটাই নিখুঁত ছিল যে আসল আর নকলের মধ্যে পার্থক্য করা খুবই কঠিন হয়ে যেত। কিন্তু একদিন তার প্রেমিকা তাকে ছেড়ে যায়, কারণ সে গরিব ছিল। সেই দিনই সানি সিদ্ধান্ত নেয় যে আর কখনো পেন্টিং করবে না, বরং এখন থেকে আসলের মতো দেখতে জাল নোট বানাবে। ভারতের নোটগুলো খুবই উন্নত প্রযুক্তিতে বানানো হয়। সবচেয়ে কঠিন কাজ ছিল নোটের মাইক্রোটেক আর প্যাটার্ন হুবহুব কপি করা। ডিজিটাল পেন্টার এগুলো ভালোভাবে করতে পারে না, কারণ তাতে ছোট ছোট ভাঙা দাগ দেখা যেত। কিন্তু এখানে সানির হাতের কাজই তাকে এগিয়ে রাখে। সে মাইক্রোস্কোপে প্রতিটি খুঁটিনাটি মনোযোগ দিয়ে দেখে এবং সেগুলো হুবহুব হাতে এঁকে দেয়। পরে সেগুলো জুড়ে সে একটি নিখুঁত মাস্টার সেট বানায়। এরপর ওই সেটে নানা ধরনের কাজ করা হয়। প্রথমে নতুন পাতলা আস্তরণ দেওয়া হয়, তারপর তাতে কাটিং আর হিটিং করা হয়। কিন্তু যখন পেন্টিং এর পালা আসে তখন আরেকটা সমস্যা দেখা যায়। পুরনো মেশিন একবারে শুধু একটাই রং ছাপাতে পারে, অথচ আসল নোটে থাকে একাধিক রং। তখন তার বন্ধু ফিরোজ, যে ছোটবেলা থেকে পেন্টিং প্লেসে কাজ করত, সে এগিয়ে আসে, চারটি রং একে একে প্রিন্ট করে দেয় এবং তারপর তাতে চকচকে সিকিউরিটি ট্যাব বসিয়ে দেয়। এভাবে জাল নোট প্রস্তুত হয়। কিন্তু সানির মনে হলো নোটগুলো একটু বেশি নতুন দেখাচ্ছে, তাই নোটগুলোকে আসল নোটের মতো পুরোপুরি দেখাতে সে এগুলো চায়ের মধ্যে ডুবিয়ে শুকিয়ে নেয়। এখন এগুলো দেখতে সত্যি আসলের মতো লাগছিল।